বিসমিল্লাহির রহমানির রহিম। মদিনায় ইসলামের সূচনা। তায়েফ হইতে মক্কায় প্রত্যাবর্তন করিয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একেবারে ম্রিয়মাণ অবস্থায় কালাতিপাত শুরু করিলেন, এমনই অবস্থায় তাহার চোখের সম্মুখে আশার ক্ষীণ আলোকরশ্মি প্রতিভাত হইল। বাধা বিপত্তি সম্মুখে যতই আসুক না কেন এবং অত্যাচার ও নিপীড়ন যতই সহিতে হোক না কেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো সুযোগে, যে কোনো স্থানে এবং যে কোনো সভা সমিতিতে মক্কায় দেশি ও বিদেশি লোকদের নিকট ইসলাম প্রচার করিতে বিন্দুমাত্র ত্রুটি করিতেন না। একবার মদিনায় আউস ও খাজরাজ খানদানের কতিপয় লোক মক্কায় আগমন করিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত সাক্ষাৎ করিলেন। ইহাদের মধ্যে দুইজন লোক তাহার নিকট ইসলাম গ্রহণ করিলেন। ইহাদের একজনের নাম আসআদ বিন জাররাহ আর আরেকজনের নাম জাকওয়ান বিন আব্দে হারেস। ইহার পর বৎসর আরও কতিপয় লোক মক্কায় আসিয়া তন্মধ্যে ছয়জন লোক ইসলাম গ্রহণ করিলেন। ছয়শত বাইশ খ্রিস্টাব্দে হজের সময় আউস ও খাজরাজ খানদানের বারো জন বিশিষ্ট লোক মক্কা আগমন করিয়া আল আকাবা উপত্যকায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত সাক্ষাৎ করত ইসলাম ধর্মে দীক্ষিত হইলেন এবং তাহারা এই বলে শপথ করিলেন যে, এক, আমরা কেবলমাত্র আল্লাহর উপাসনা করিব। দুই, আমরা কোনরূপ অসদাচরণ, শরাব পান ও ব্যভিচারাদিতে লিপ্ত হইব না। তিন, আমরা চুরি, ডাকাতি, লুণ্ঠন কিংবা অন্য কোনরূপ অন্যায় করিব না, অন্যায়ভাবে অন্যের সম্পত্তি আত্মসাৎ করিব না। চার, আমরা অতঃপর আমাদের সন্তান হত্যা, জীবন্ত দাফন কিংবা বলিদান করিব না। পাঁচ, কাহারও ওপর কোনরূপ মিথ্যারোপ বা কাহারও দুর্নাম বদনাম রটনা করিব না। ছয়, আমরা প্রতিটি কাজে আল্লাহ ও রাসূলের নির্দেশ এবং বিধান মানিয়া চলিব, ইহার বিপরীত কাজ কোনো ক্ষেত্রেই করিব না। আকাবা উপত্যকায় নবদীক্ষিত মুসলমানদের এই প্রতিজ্ঞাকে আল আকাবার প্রথম শপথ নামে আখ্যায়িত করা হইয়াছে। মদিনার এই সমস্ত নবদীক্ষিত মুসলমানদের কোরআন শিক্ষার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী মুসআব রাদিয়াল্লাহু আনহুকে ইহাদের সাথে মদিনায় প্রেরণ করেন। নবুয়তের ত্রয়োদশ বৎসর হজের সময় মদিনা হইতে আগত বাহাত্তর জন লোক মক্কায় আগমন করত আকাবা নামক স্থানে বসিয়া তাহারা ইসলাম গ্রহণ করিলেন এবং তাহারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় নিয়ে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাইলেন। এ সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতৃব্য আব্বাসও তাহার সঙ্গে ছিলেন। তিনি এই সব নবদীক্ষিত মুসলমান দিগকে বলিলেন, তোমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাদের শহরে নিয়া যাইতে চাহ, ভালো কথা, কিন্তু জানিয়া রাখো তাহার শত্রুর অভাব নাই। তোমরা তোমাদের মাঝে তাহাকে নিয়া যাওয়ার অর্থ তাহার শত্রুদিগকে তোমাদেরও শত্রু করিয়া তোলা। যদি তাহাদের সাথে কলহ সৃষ্টি ও যুদ্ধ করিবার সাহস থাকে তবে তাহাকে নিয়া যাইতে পারো। এ বিষয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করিয়া দেখো। জবাবে মদিনাবাসীরা বলিল, আমরা তরবারির কোলে প্রতিপালিত, শত্রুর তরবারিকে আমরা ভয় করি না। যেহেতু আমরা তরবারির কোলে প্রতিপালিত, জানিবেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের শহরে আসেন এবং তদুদ্দেশে তাহার শত্রুদের সাথে আমাদেরও শত্রুতার সৃষ্টি হইলে আমরা ইসলাম এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরাপত্তার জন্য আমাদের জান ও মাল সম্পূর্ণই উৎসর্গ করিতে প্রস্তুত। এই কথার ওপর তাহারা আল্লাহর নামে শপথ করিল। এই শপথই আকাবার দ্বিতীয় শপথ নামে অভিহিত হইয়া আসিতেছে। এই সময় মদিনাবাসী এক ব্যক্তি কথা প্রসঙ্গে বলিলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বেদিনদের সাথে যুদ্ধ করিতে সর্বদাই প্রস্তুত। তবে বলুন, যদি আপনার সকল দুশ্মন পরাজিত হয় এবং আপনার শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়, তবে কি আপনি আমাদিগকে পরিত্যাগ করিয়া পুনরায় মক্কা চলিয়া আসিবেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসিয়া জবাব দিলেন, কখনোই না। সমস্ত মুসলমান ও আমি একেবারেই অভিন্ন, একই সূত্রে গ্রথিত। মক্কার কুরাইশগণ মদিনার এই দলটির ইসলাম গ্রহণের খবর জানিতে পারিয়া তাহাদের খোঁজে বাহির হইয়া পড়িল। কিন্তু ইতিমধ্যেই তাহারা মক্কা ত্যাগ করিয়া মদিনার পথে বহুদূর চলিয়া গিয়াছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার নবদীক্ষিত মুসলমানদের মধ্য হইতে বারো জন লোক নির্বাচিত করিয়া নিজের পক্ষ হইতে তাহাদিগকে মদিনায় ইসলাম প্রচারের নির্দেশ দিলেন। উল্লেখ্য যে ইতিপূর্বে এই কার্যে নিয়োজিত মুসআব রাদিয়াল্লাহু আনহু দ্বারাও মদিনায় ইসলাম প্রচারের কাজ চলিতেছিল। কতগুলি প্রাকৃতিক কারণের পরিপ্রেক্ষিতে মক্কা অপেক্ষা মদিনাবাসীদের ইসলাম গ্রহণের অবস্থা অনুকূল ছিল। মক্কার উষ্ণ আবহাওয়া উহার অধিবাসীদের চরিত্রের ওপর গভীর প্রভাব বিস্তার করিয়াছিল। উহারা ছিল সাধারণত উগ্রমেজাজি। কোনো গুরুত্বপূর্ণ বিষয় গভীরভাবে চিন্তা ভাবনা করা তাহাদের পক্ষে সম্ভব ছিল না। পক্ষান্তরে মদিনাবাসীদের উর্বর ও গাছপালাপূর্ণ উক্ত অঞ্চলের আবহাওয়া দয়ালু, চিন্তাশীল ও সুবিবেচক হিসেবে গড়িয়া তুলিয়াছিল। এই কারণে ইসলাম প্রচার ও প্রসারের পরিবেশ মক্কা অপেক্ষা মদিনায় অনেক অনুকূল ছিল। আর এই জন্যেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা হইতে মদিনা গমনের জন্য খুবই উৎসুক ছিলেন। তিনি যাহা ধারণা করিয়াছিলেন, পরে দেখা গেল তাহার সে ধারণা অক্ষরে অক্ষরে সত্য ও সঠিক ছিল। ইহা ছাড়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলিমগণের মদিনায় হিজরতের রাজনৈতিক কারণও বিদ্যমান ছিল। মদিনায় আউস ও খজরাজ গোত্রদ্বয়ের অন্তর্দ্বন্দ্বের ফলে তথায় প্রবল অশান্তি, অধিবাসীদের শক্তিক্ষয় দেখা দিয়াছিল। এজন্য তথাকার অধিবাসীগণ মনে মনে এইরূপ ব্যক্তিত্ব সম্পন্ন একজন লোকের কামনা করিতেছিল।
যাহার দ্বারা তাহাদের উক্ত অন্তর্দ্বন্দ্ব ও কলহ দূর হইয়া তাহাদের মধ্যে পুনরায় ঐক্য সৃষ্টি হইতে পারে। মদিনার লোকগণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইরূপ একজন ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি হিসাবে মনে করিয়া তাহাকে নিজেদের মধ্যে নিয়া যাইবার জন্য গভীর আগ্রহী ছিল। বহু বিজ্ঞ ও বিচক্ষণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুযোগ ইসলাম প্রচারের জন্য বিশেষ কাজে আসিবে বলিয়া মনে করিলেন। একই দিকে এই ধরনের পরিস্থিতি, অন্যদিকে আবু তালিব এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর সাথে সাথেই মক্কার কুরাইশগণ ইসলাম ও মুসলমানের প্রতি কঠিন নির্যাতন ও অত্যাচার শুরু করিয়া দিল যে মক্কার মুসলমানদের প্রতি তাহা একেবারেই অসহনীয় হইয়া পড়িল। তাহাদের সে করুণ দৃশ্য দেখিয়া দয়ালু নবী মুসলমানদিগকে সময় ও সুযোগ মতো দলে দলে ও এককভাবে মক্কা হইতে মদিনায় হিজরতের নির্দেশ দিলেন। মুসলমানগণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুসারে কিছু কিছু করিয়া মদিনায় হিজরত করিলেন। তখন কেবলমাত্র হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রমুখ মাত্র কতিপয় সাহাবী সহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করিবার জন্য আল্লাহর নির্দেশের অপেক্ষা করিতে লাগিলেন। এদিকে মক্কার কুরাইশগণ যখন দেখিল যে মক্কা হইতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুচর ও অনুসারীগণ প্রায় সকলেই মদিনায় গিয়া তাহারা সেখানে একটি শক্তি হিসাবে গড়িয়া উঠিতেছে, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্বিঘ্নে সেখানে গিয়া পৌঁছিতে পারিলে তাহাদের শক্তি আরও বহুগুণে বৃদ্ধি পাইবে এবং উহা সুসংহত হইয়া পড়িবে। মোট কথা, ইসলাম ও মুসলিমগণ তখন মক্কার কুরাইশদের বিরুদ্ধে এক প্রবল হুমকি স্বরূপ হইয়া পড়িবে। কুরাইশগণ মনে করিল যে এখন যে কোনোভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করিতে পারিলে তাহাদের বিপদ কাটিয়া যাইবে। তাহারা তাহাকে হত্যা করার জন্য একটি বিশেষ পরিকল্পনা গ্রহণ করিল। কুরাইশ নেতা আবু জেহেলের নেতৃত্বে প্রত্যেক গোত্র হইতে একজন যুবকের সমন্বয়ে একটি দল গঠন করা হইল। ইহার উদ্দেশ্য ছিল যে এইভাবে তাহাকে হত্যা করা হইলে বনি হাশেম গোত্রের লোকদের পক্ষে সকল কুরাইশ গোত্রের সাথে সংঘাত সৃষ্টি করা সম্ভব হইবে না। কুরাইশদের হত্যা পরিকল্পনার কথা ফেরেশতা জিব্রাইল আসিয়া সঙ্গে সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইয়া গেলেন এবং তাহাকে ইহাও বলিয়া গেলেন যে, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর তরফ হইতে আপনার প্রতি মদিনায় হিজরতের নির্দেশ হইয়াছে। ওই দিন সন্ধ্যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গৃহে গমন করিয়া তাহাকে সুসংবাদ দিলেন যে, হে বন্ধু, আল্লাহর তরফ হইতে আমার হিজরতের নির্দেশ মিলিয়াছে, তুমিও আমার সঙ্গে চলো। হজরতের এই উক্তি শুনিয়া হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আনন্দে আত্মহারা হইলেন এবং যাহাতে বিধর্মীগণ তাহাদের মদিনা যাত্রার কথা জানিতে না পারে তজ্জন্য বিশেষ সংগোপনে ও সতর্কতার সহিত যাত্রার আয়োজন শুরু করিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গৃহ হইতে ফিরিয়া আসিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নিকট হজরতের বিষয় জ্ঞাপন করিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একান্ত বিশ্বাসী জানিয়া মক্কার কাফির কুরাইশগণও তাহার নিকট তাহাদের মূল্যবান সম্পদ ও দ্রব্যসমূহ আমানত রাখিত।
হিজরতের নির্দেশ আসামাত্র হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের নিকট গচ্ছিত দ্রব্যসমূহ হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর নিকট সমর্পণ করত যাহার যে মাল তাহা তাহাকে প্রত্যর্পণ করিতে নির্দেশ করিলেন। আর আলী রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, তুমি আমার বিছানায় রাত্রে চাদরাবৃত হইয়া শুইয়া থাকিবে, যাহাতে কুরাইশগণ মনে করে যে আমি শয্যায় শায়িত রহিয়াছি। আমি সেই অবসরে গৃহ হইতে বাহির হইয়া যাইব। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বিনা দ্বিধায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ শিরোধার্য করিয়া লইলেন এবং তদানুসারে কাজ করিলেন। তিনি এতটুকু মাত্র চিন্তা করিলেন না যে এই আদেশ পালন করিতে যাওয়া এবং স্বেচ্ছায় মৃত্যুবরণ করা একই কথা। ইহাকেই বলে আল্লাহ নবীর প্রতি ভালোবাসা। প্রকৃতপক্ষে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজের প্রাণ অপেক্ষা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক ভালোবাসিতেন ও মুহাব্বত করিতেন। হিজরতের সব আয়োজন হইয়া গেল। এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহ হইতে বাহির হইবার কথা, কিন্তু তিনি জানিতে পারিলেন যে তাহার গৃহের চতুর্দিক বিধর্মীগণ ঘিরিয়া রাখিয়াছে। সে সময়ে আরবের প্রচলিত রীতি ছিল, রাত্রিবেলায় কোনো শত্রুই কাহারও গৃহে প্রবেশ করিয়া তাহাকে হত্যা করার চেষ্টা করে না। এই রীতি হুজুরে পাকের জানা ছিল। সুতরাং শত্রুগণ রাত্রে যে তাহার গৃহে প্রবেশ করিবে না, এ বিষয়ে তিনি নিশ্চিন্ত ছিলেন। রাত্র দ্বিপ্রহর অতীত হওয়ার পর তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তাহার শয্যায় শোয়াইয়া রাখিয়া বলিলেন, তোমাকে আমি আল্লাহর হেফাজতে রাখিয়া গেলাম। এই কথা বলিয়া তিনি তাহাকে প্রয়োজনীয় ওসিয়ত করিলেন। অতঃপর তিনি নিজ দেহে একখানা সবুজ চাদর জড়াইয়া গৃহ হইতে রওনা হইলেন। দরজার নিকট পৌঁছিয়া দেখিলেন শত্রুদল এক একখানা উলঙ্গ তরবারি হস্তে দাঁড়াইয়া আছে। তখন তিনি জমিন হইতে এক মুঠি ধুলা উঠাইয়া উহাতে সূরা ইয়াসিনের প্রথম তিনটি আয়াত পড়িয়া দম করত শত্রুদের প্রতি নিক্ষেপ করিলেন এবং নির্ভাবনায় দরজা দিয়া বাহির হইয়া সোজা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গৃহে চলিয়া গেলেন। আল্লাহর কুদরতে বিধর্মীদের দৃষ্টি আচ্ছন্ন হইয়া গেল, তাহারা কেহই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিতে পাইল না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পূর্ব হইতেই প্রস্তুত ছিলেন। পথ দেখাইবার জন্য একজন লোকও ঠিক করিয়া রাখিয়াছিলেন। এবার তাহারা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গৃহের পিছনের দরজা দিয়া বাহির হইয়া গেলেন। তাহারা সওর পর্বত অভিমুখে চলিতে লাগিলেন এবং তথা গিয়া থামিলেন। এদিকে প্রত্যুষে মুশরিকগণ হজরতের গৃহে প্রবেশ করিয়া দেখিতে পাইল যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় শুইয়া আছেন। তাহা দেখিয়া তাহারা যুগপৎ বিস্মিত ও অবাক হইল এবং সক্রোধে বলিল, মুহাম্মদ কোথায় আছে বলো? আলী রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তিনি চলিয়া গিয়াছেন। কাফিরগণ জিজ্ঞাসা করিল, কোথায় চলিয়া গিয়াছে? আলী রাদিয়াল্লাহু আনহু বলিলেন, যেখানে যাইবার কথা ছিল। তাহারা জিজ্ঞাসা করিল, কোথায় যাইবার কথা ছিল? আলী রাদিয়াল্লাহু আনহু বলিলেন, যেখানে তিনি গিয়াছেন। এই জাতীয় কথায় তা উহারা অত্যন্ত রাগান্বিত হইয়া আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করিতে উদ্যত হইল। কিন্তু কতিপয় মুশরিক তাহাদিগকে বাধা দিয়া বলিল, আলীকে হত্যা করিয়া কোনো লাভ হইবে না। অতঃপর তাহারা সেখান হইতে বাহির হইয়া গেল। এদিকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে লইয়া মক্কায় তিন মাইল দক্ষিণে গারে সুরে নামক স্থানে আশ্রয় নিলেন। পর্বত গুহার ভিতরে প্রবেশ করিয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু উহাকে পরিষ্কার পরিচ্ছন্ন করিতে লাগিলেন। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভিতরে আহ্বান করিলেন। তিনি ভিতরে প্রবেশ করত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জানুর ওপর মস্তক রাখিয়া বিশ্রাম করিতে লাগিলেন। তাহার দুই চক্ষু মুদিত হইয়া আসিল। অল্পক্ষণেই তিনি নিদ্রাভিভূত হইয়া পড়িলেন। গিরিগুহার অনেকগুলি গর্ত ছিল, উহাতে সর্প বিচ্ছু থাকিতে পারে। এই আশঙ্কায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাহার দিস্তারের কাপড়ের টুকরা টুকরা করিয়া উহার দ্বারা সবগুলি টুকরা দ্বারা গর্তমুখগুলি বন্ধ করিয়া দিলেন। কিন্তু একটি গর্ত বাকি থাকিয়া গেল। তিনি স্বীয় পদ দ্বারা সেটি চাপিয়া রাখিলেন। ওই গর্ত হইতে একটি বিষাক্ত সর্প তাহার পদতলে দংশন করিল। বিষের জ্বালায় তাহার সর্বাঙ্গ জ্বলিয়া যাইতে লাগিল। তিনি একেবারে অস্থির হইয়া পড়িলেন। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদ্রা ব্যাঘাত হইতে পারে শুধু এই কারণে তিনি তাহার পা নাড়াচাড়া না করিয়া একইভাবে বসিয়া রহিলেন। তাহার দুই চক্ষু অশ্রুসিক্ত হইয়া পড়িল এবং এক ফোঁটা অশ্রু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহে পতিত হইল। ইহাতে তাহার নিদ্রা টুটিয়া গেল। তিনি চক্ষু মেলিয়া চাহিয়া দেখিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ক্রন্দন করিতেছেন। ইহার কারণ জিজ্ঞাসা করায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘটনা জানাইলেন। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার পবিত্র মুখের এক ফোঁটা লালা উক্ত স্থানে লাগাইয়া দিলেন। তাহাতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জ্বালা যন্ত্রণা দূরীভূত হইল। ওদিকে কাফির কুরাইশগণ তাহাদের শিকার হাতছাড়া হইয়া গিয়াছে দেখিয়া একেবারে হতবুদ্ধি হইয়া গেল এবং তখনই তাহারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজিয়া বাহির করার জন্য চারিদিক লোক পাঠাইল। একদল লোক তাহাকে খুঁজিতে খুঁজিতে উক্ত গিরিগুহার মুখ পর্যন্ত পৌঁছিল। ভিতর হইতে তাহাদের কথাবার্তা শুনিয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভীত হইয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শত্রুগণ যে আসিয়া পড়িয়াছে, উহারা ভিতরে প্রবেশ করিলে কেমন হইবে? আমরা যে কেবল দুইজন লোক মাত্র। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আবু বকর, আমরা দুইজন নই, তিনজন। আল্লাহ আমাদের সঙ্গে আছেন, আল্লাহর ওপর ভরসা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্ধানকারী কাফিরদের মধ্যে একজন বলিল, এই গুহাটির মধ্যে প্রবেশ করিয়া দেখা দরকার, মুহাম্মদ হয়তো ইহার মধ্যে লুকাইয়া রহিয়াছে। তাহার কথা শুনিয়া উহাদের মধ্যকার জনৈক বিচক্ষণ ব্যক্তি বলিল, তাহা সম্ভব নহে, কেননা এই দেখো, সারা গুহা মুখ ব্যাপিয়া মাকড়সার জাল বিস্তার করিয়া রহিয়াছে। যদি গুহার ভিতরে কোনো লোক প্রবেশ করিত তবে নিশ্চয়ই এই জাল ছিন্ন হইয়া যাইত। তাহার কথার পরে কেহ আর উক্ত গুহার ভিতরে প্রবেশ করা প্রয়োজন মনে না করিয়া সবাই সেখান হইতে চলিয়া গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবার নিশ্চিন্ত হইলেন। বলা বাহুল্য, আল্লাহ পাকের অসীম রহমত এবং কুদরতেই একটি মাকড়সা আসিয়া উক্ত গুহার মুখে ঐরূপ জাল বুনিয়া রাখিয়া গিয়াছিল, যাহাতে আল্লাহর নবী কোনরূপ বিপদে পতিত না হন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ উক্ত গুহায় তিন রাত তিন দিন অবস্থান করিলেন। এই তিন দিন প্রতি রাত্রে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পুত্র আবদুল্লাহ গোপনে এখানে আগমন করিতেন এবং ভোর হইবার পূর্বেই চলিয়া যাইতেন। কাফিরদের আলাপ আলোচনা তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইয়া যাইতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কন্যা আসমা রাদিয়াল্লাহু আনহু প্রতি রাত্রে গুহায় আসিয়া তাহাদেরকে খানা সরবরাহ করিতেন। আরবের লোকগণ পায়ের চিহ্ন দেখিয়া লোক যাতায়াত নির্ধারণ করিতে খুবই ওস্তাদ ছিল। এই জন্য আসমা তাহার ভৃত্যকে বলিয়া রাখিয়াছিলেন যে প্রত্যহ সকালে যেন সে উক্ত গিরিগুহা পর্যন্ত বকরি চড়াইতে যায়, যাহাতে তাহাদের পদচিহ্নসমূহ অক্ষুণ্ণ না থাকে।